মধ্যপ্রাচ্যের আকাশে কি তবে যুদ্ধের কালো মেঘ? একদিকে মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের গর্জন, অন্যদিকে তেহরানের ভান্ডারে যুক্ত হওয়া হাজারো ড্রোনের চ্যালেঞ্জ। ২০২৬ সালে এসে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনা এখন এক বিস্ফোরক বিন্দুতে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখে যুদ্ধ এড়ানোর বার্তার আড়ালে আসলে কোন রণকৌশল চলছে? ইরান কি পারবে বিশ্বের শীর্ষ সামরিক শক্তিকে টেক্কা দিতে? এই প্রতিবেদনে থাকছে ইরানের সেই গোপন সামরিক সক্ষমতার নারী নক্ষত্র। সামরিক শক্তির বৈশ্বিক র্যাঙ্কিংয়ে যুক্তরাষ্ট্র শীর্ষে থাকলেও ইরানকে খাটো করে দেখার উপায় নেই। বর্তমানে সামরিক সক্ষমতায় বিশ্বের শীর্ষ ১৫টি দেশের একটি ইরান। তাদের প্রধান শক্তি হল প্রায় ৬,১০,০০০ সক্রিয় সেনা এবং ১০ লাখের বেশি দক্ষ আধা সামরিক বাহিনী। মূলত ইসলামী বিপ্লবী গার্ড কর্পস বা আইআরজিসিকে ঘিরেই ইরানের প্রতিরক্ষার মূল দেয়াল গড়ে তোলা হয়েছে, যা যে কোনো আধুনিক বাহিনীর জন্য বড় মাথা ব্যথার কারণ। তবে শুধু সংখ্যাতত্ত্ব নয়, ইরানের তুরুপের তাস হল তাদের অক্ষশক্তি বা প্রক্সি নেটওয়ার্ক। লেবাননের হিজবুল্লাহ থেকে শুরু করে ইয়েমেনের হুথি এবং ইরাক সিরিয়ার মিলিশিয়া বাহিনী তেহরানের ইশারায় পুরো মধ্যপ্রাচ্যকে রণক্ষেত্রে পরিণত করার সক্ষমতা রাখে তারা। হিজবুল্লাহর সাম্প্রতিক হুঁশিয়ারি স্পষ্ট করে দিয়েছে, ইরানে আঘাত মানেই গোটা মধ্যপ্রাচ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়া। প্রযুক্তির লড়াইয়ে ইরান এখন ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ওপর সবচেয়ে বেশি বাজি ধরছে। তেহরানের দাবি, তাদের ফাত্তাহ ১ ও ফাত্তাহ ২ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রাডারকে ফাঁকি দিয়ে শব্দের চেয়ে ১৫ গুণ দ্রুত গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এছাড়া ২,০০০ কিলোমিটার পাল্লার শাহাব ৩ ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে ইসরায়েল সহ ইউরোপের একাংশ। বিশেষ করে তাদের শাহেদ ১36 কামিকাজে ড্রোন, যা বর্তমানে বৈশ্বিক রণক্ষেত্রেও নিজের সক্ষমতা প্রমাণ করেছে। নৌপথে ইরানের অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত সুবিধাজনক। বিশ্বের জ্বালানি সরবরাহের প্রধান ধমনী হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ তাদের হাতে। কয়েকশো দ্রুতগামী অ্যাটাক বোট এবং সাবমেরিনের মাধ্যমে ইরান যদি এই পথ বন্ধ করে দেয়, তবে থমকে যাবে বিশ্ব অর্থনীতি। যদিও বিমান বাহিনীর ক্ষেত্রে পুরনো প্রযুক্তির কারণে তারা কিছুটা পিছিয়ে, তবে রাশিয়ার কাছ থেকে আধুনিক Su-35 যুদ্ধবিমান এবং রাভার 373 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সেই ঘাটতি পূরণের চেষ্টা চালাচ্ছে তেহরান।
শক্তি প্রদর্শন আর পাল্টা হুমকির এই খেলায় শেষ পর্যন্ত জয় কার হবে তা সময়ই বলে দেবে। তবে যুদ্ধের দামামা বাজলে তার প্রভাব কেবল মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা আঘাত করবে বিশ্বের প্রতিটি প্রান্তে। ট্রাম্পের সমঝোতার ইঙ্গিত কি কেবল রাজনৈতিক কৌশল, নাকি বড় কোনো ঝড়ের পূর্বাভাস, সেদিকেই এখন তাকিয়ে আছে বিশ্ববাসী। Jesmin Jahan, news desk, Janobani.